না জানিয়া মানুষের রোজা ভাঙ্গিয়া খাইলায়। আল্লাহ নবী ফরমাইছেন যে একটা রোজা উজোর ছাড়া বাদ দিল, শরীর উজোর ছাড়া রোজা ছাড়াই দিল, সারা জিন্দগি দিয়ে রোজা ধরে এই রোজার খান্দা দিতে পারত না। রোজার অত গুরুত্ব। শবে বরাতের রাত আল্লাহ নবী ফরমাইন যে কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তোমরা রাত নমাজ বন্দেগি করিয়া কাটাইও, দিনের রোজা রাখিও। এখানে বলতে ই দিনকুর রোজায় সমস্ত জিন্দগির গুনার আল্লাহ মাফ করে দেন। জিয়ারত করতা কিন্তু স্যান্ডেল ডাকাই ডাকাই রোড আটিবার দিন নাই, দিন ফটকাবাজি করার দিন নাই, আলোকসজ্জা করার দিন নাই, ইবাদত বন্দেগীর দিন, মাফি চাওয়ার দিন। দুই গুরু মানুষের আল্লাহ মাফ করেন না, এক গুরু লাগে মুশরিক আর এক গুরু হইলে মুশাহিন, হিংসুক। শিরকর লগে হিংসারে তুলনা করছে। যে অন্তর বানাইবার লাগি আইছি, অন্তর দিয়ে হিংসা মুক্ত না হলে আমার বাবাই কইতা দিল বালা রাখিও, বাল মানুষের বালা দেখলে দিল খুশ রাখিও, কইতা না নি কথাটা? বড়াইয়া উত্তরবাগ আলিম মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার মাহফিল আল্লাহ আমরা উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই উম্মতরে আল্লাহ বড় দয়া মায়া করিয়া তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন, আর এই উম্মতের লাগি আল্লাহ তার খাজানা খুলিয়া দিয়েছেন। হোক সুবহানাল্লাহ। এক এক মাস, এক এক দিন, রাত্রি, সময়, স্থান উম্মতরে আগুয়াইবার লাগে আল্লাহ ব্যবস্থা দিয়েছেন। যদি আমরা উম্মত বনতাম পারি, আমরা বনিয়া যাইতাম, ওটা আমরা পরীক্ষা। মানুষ বনিয়া আইছে না, সব জীবজন্তু বনিয়া আইছে, সমাজের না আছে না, মানুষ বনা লাগে। কিতা বানাইতা শরীর মোটা তাজা করলে বনি বলতেন না, অন্তর বানাইতা। ওকা কিতা বানাইতা? ও দিল সাফ হয়ে গেলে দিল হইলে কি মানুষের বড় আয়না, সবকিছু ঠিক হয়ে যায়। নিয়ত ভালো হয়ে গেছে, তার জীবন ভালো হয়ে গেছে। ওখান মন বানাইয়া যাইতাম দুনিয়ার কি পাক সাফ মন, যে মনের ভিতরে কোনো হিংসা, বিদ্বেষ, লালচ, হিংস, অহংকার, আদাওতি, দুশ্মনী এগুলা থাকতো না। সাফ সুতরা দিল দিন বানাইতে আরো বাতাই সাফ সুতরার জন্য তোর বাসিন্দা হইবা। সুজা হিসাব।
তবে মুসলমান হিসাবে মুসলমানি জিন্দেগির টিকিয়া থাকা, আল্লাহর নবীর দামনও টিকিয়া থাকা সব থেকে বড় পরিচয়। উম্মত বনিয়া চলা, কথায় কাজে, আচার আচরণে, মুআমালাত লেনদেনে উম্মত বনিয়া চলা। এই উম্মতের সৌভাগ্য আল্লাহ দান করছেন। এই উম্মতের দুনিয়া তো সম্মান রাখছেন, আখিরাতেও এরা সম্মান রাখছেন। সুবহানাল্লাহ। জান্নাত সবার আগে এই উম্মত দাখিল হইবা। আমি সালাম দিলাম, সালামের জবাব খেনে কইলাম দিতা অভ্যাস হইতো, আফসুস সালাম বাইনাকুম। আল্লাহ নবী ফরমাইনি এক মুমিনের উপরে আর এক মুমিনের ছয়টা হক সাব্যস্ত করা আছে। কয়টা হক আছে? এর মাঝে একটা হইল গিয়া দেখা হইলে সালাম দিতা, সালাম দিলে সালামের জবাব দিতা, হাসি দিলে হাসির জবাব দিতা, দাওয়াত করলে দাওয়াত কবুল করতা, অসুস্থ হইলে দেখাত যাইতা। হোক সুবহানাল্লাহ। মারা গেলে জানাজাত শরীক হইতা। ওয়াশহাদু ইজা মাতা, যখন তাই মারা যাইবা তখন তার জানাজাতকে শরীক হইতা। আর শেষ কথা হইল কি, তাই তান লাগি যে একটারে বালা পাই, অন্য লাগি এটারে বালা পাইতা। আমার বাবাই কইতা না যে নিয়ত ভালো রাখিও, ফরর বালাই দেখলে মন খুশ রাখিও, ফরর দুঃখে দুঃখী। এটা মানুষ আজকাল কমি যেত, এটা মানুষের অভাব সমাজ হয়ে সব মতলববাজ হয়ে গেছে, সব নিজের চিন্তা লাগিয়ে গেছে। যত আমরা নিজের চিন্তা করবো তত আমরা ক্ষতিগ্রস্ত হই। আল্লাহ আমরা দুনিয়ার চোখ মুখ দিয়া এটা সব নিয়ামত অন্তর দিছন, দুনিয়াত ফাটাইছেন আমরা দুনিয়ারে শান্তি রাখবার লাগে, সুন্দর রাখবার লাগে। মানুষের খেদমত করলে কিতা হয়, মানুষের দুঃখ দিলে কিতা হয়। আজকে হাদিস শরীফ দেখলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যে শুধু কোন কোন সময় মানুষের কাছে সাইল বনিয়া, মহরুম বনিয়া, বঞ্চিত বনিয়া খালি মানুষ জিন্নাত নাই, ফিরিস্তাও কোনো কোনো সময় আগমন করে। আল্লাহ ফিরিস্তা ফটায় তার বন্দারে পরীক্ষা করে যে দেখি আমার বন্দায় কি জবাবটা দেয়। আমরা আইছি দুনিয়াত খেলতা মশার লাগি নাই, পরীক্ষা দিবার লাগি আইছি। নবী রসুল হলে পরীক্ষা দিছেন, অলি বুজুর্গ হলে পরীক্ষা দিছেন, দিছেন না দিছেন না? আল্লাহরে খুশ করবার লাগি, আল্লাহরে পাইবার লাগি বহুতে বহুত কিছু বিসর্জন দিছে। আওলাদ বিসর্জন দিছেন, স্ত্রী সন্তান বিসর্জন দিছেন, বাদশাহী বিসর্জন দিছেন, আরামর গুমরে বিসর্জন দিছেন, খানিরে বিসর্জন দিছেন। যার যার যে সমস্ত মানুষের বেশি খায়, আমি বড় মজবুর মাজুর, আমি আমি শ্রীমঙ্গল কমলগঞ্জ থেকে শেষ করি আওয়া লাগছে।
যে মানুষে বেশি খায় এই মানুষের দিল মরি যায়। দিল মরার তিন আলামত লেখছেন। একটা হইল গিয়া, হায় হায়, আমরা তাপ মাপিবার লাগিয়া থার্মোমিটার আছে না, অক্সিজেন মাপবার লাগিয়া অক্সিমিটার আছে, আরো আছে সুগার মাপবার লাগি গ্লুকোমিটার আছে। আল্লাহ আমরা মিটার দিয়া দিলে যে তুমি নিজে তোমার মাপ মাপিলিও। হাদিস শরীফ আইছে মানুষের দিল যখন মুর্দা হয়ে যায় হে নিজে বুঝিলে, হে নিজের কাছে তার মিটার দেওয়া আছে, নিজে পরীক্ষা করলে বুঝিতে পারবো তার দিল জিন্দা আছে না মুর্দা আছে। আমরা মুর্দা থাকতাম না জিন্দা থাকতাম?
জিন্দা।
মানুষ আটিয়া যারা মানুষ মরি যায়, অর্থাৎ তার দিল মরি যায়, অন্তর মরি যায়। এর লাগি আল্লাহ কোরআনে পাক ফরমাইন, আমান কানা মাইতান ফাহইয়াইনাহু ওয়া জাআলনাহু নূরান ওয়া জাআলনাহু নূরা ওয়া জাআলনাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস। যারে আমি মোরা তাকে জিতা করিলাই, অর্থাৎ জিতা মানুষ যার অন্তর মরে গেছে তার অন্তরে আমি যখন জিতা করিলাই তার অন্তর নূর পয়দা করি দিই।
সুবহানাল্লাহ।
ইয়ামশি বিহি ফিন নাস, সে যখন সমাজ চলে তখন তার থেকে মানুষের নূরের বাট পায়। আপনি আমি খার দ্বারা যাইতাম, ওদের নূর আলা মানুষের খান্দার যাইতাম। আল্লাহ তুমি আমরা তৌফিক দান করি।
আমিন।
দিল মরার তিন আলামত লেখছেন, এর মাঝে এক আলামত হইল গিয়া যখন আপনার ফরজ ওয়াজিব তর্ক হয়ে যাবে, অ্যাক্সিডেন্টলি আপনি আসরের নামাজ খান পড়তে পারছেন না, অথবা আপনার কোনো ওয়াজাইফ তসবিহ তাহলিল রুটিন আছে আপনার, ডেইলি আমি ওটা পড়ি ওটা পড়ি, আছে না নেই? ওই ইসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, এটা মানিনি আমরা। আল্লাহর হুকুম হইল গিয়া তোমরা সকাল সন্ধ্যা আমার পবিত্রতা বর্ণনা মানে তসবিহ তাহলিল করো। আমরা তো সকালে ঘুম ভাঙ্গে মোবাইলে গুছাই আছে আর ঘুমাই মোবাইলে ধরি ধরি। যদি আপনার কোনো আমল তরক হয়ে যায়, ছুটি যায়, আপনি যদি বেপরোয়া থাকেন, এটারে যদি আপনি গুরুত্ব দেন না, পাত্তা দেন না, তাইলে বুঝেন যান যে আপনার দিল মরি গেছে। দুই নম্বর, যে সমস্ত মানুষ নাফরমান হয়ে গেছে তার লগে যদি আপনার হৃদ্যতা গড়িয়া উঠেতে বুঝেন যান আপনার দিল মরি গেছে। বুঝছেন কথাটা? আর এক কারণ লেখছেন যে যখন মানুষের বেশি খাইতে চায় তখন তার দিল মরি যায়। বেশি খাওয়াটাও মানুষের লাগে বড় ক্ষতির জিনিস। আল্লাহ নবী ফরমাইছেন তোমরা খাইও তিন ভাগ করে এক ভাগ খাইও, এক ভাগ পানি দিও, এক ভাগ বাতাস খালি রাখিও, তাইলে কোনো রোগ হইত না।
আমরা দুনিয়াত আইছি কেনে, দুনিয়ার থেকে যাইমুখী কই, এই হিসাবটা আমরা কম মিলাই। দুনিয়াতে আইছি কিছু মাল কামাইয়া যাইতাম গিয়া, কিছু পদ কামাইয়া যাইতাম গিয়া, এগুলা দিলর বেমার। দিলর বেমার আছে, এর মাঝে একটা হইল এক নম্বর বেমার হইল হুব, খাহিশ, মহাব্বত, হুব্বুদ দুনিয়া, জাহে ওয়াল মাল, সম্পদর মোহ মায়া। আর একটা হইল ফদ ফদবির লালস, অহংকার দিলর বেমার, আদাওয়াতি দিলর বেমার, কিবির দিলর বেমার, রিয়া দিলর বেমার, হিংসা লালস, এগুলা দিলর বেমার। এই বেমারে কিতা করে বলতে প্রত্যেকটা বেমারে মানুষের জাহান্নামি বানাই দিয়ে, জুড়ে হোক না নাউজুবিল্লাহ। আর এগুলো সবগুলো কবিরা গুনার অন্তর্ভুক্ত। শরীরের বেমার লইয়া আমরা বড় টেনশন করিয়া, শরীরের বেমার হইলে আমরা মনে করি যে আমরা হকলতা গেছি গিয়া। উপরন্তু শরীরের বেমারটা মানুষের লাগে নিয়ামত। কোন ইমানদার যদি কোনো বেমারে পায়, রসুল্লাহ ফরমাইন যতদিন হে বেমার থাকবো তার শীত মৌসুম ও গাছের পাত্তা জড়িয়া যেভাবে সাফ হয়ে যায়, তার আল্লাহ এই ব্যক্তির গুনারে জড়াইয়া মাফ করে দিলে। এই বেমারে ফায়দা করলো না ক্ষতি করলো? কিন্তু এই বেমার হি বেমার না, এটা হইল কি শারীরিক বেমার, জিসমানি বেমার। ডাক্তারও পরীক্ষা করিয়া কইলে আমার কোনো বেমার নাই, আমি ভালো সুস্থ। আসলে আপনি সুস্থ না, আপনার দিলের ভিতরে বেমার আছে। কথা বলছেন, দিলের বেমারে জাহান্নামও নেই, শরীরের বেমারে জান্নাত নেই। যদি কোনো মানুষ কোনো বেমারে মৃত্যুবরণ করে, কলেরা হইছে মারা গেছে, করোনা হইছে মারা গেছে, ক্যান্সার হইছে মারা গেছে, এই মৌত তার লাগে শুধু মৌতই তো নাই, বেমারের ওসিলায় তার মৌতটা শাহাদতি মৌত হয়ে যাব। আপনি থুড়িয়া মরছে, শ্বাস বন্ধ হইয়া মরছে, সম্পদ রক্ষার লাগি মারা গেছে, দেশ রক্ষার লাগি মারা গেছে, অন্যর জান রক্ষার লাগি গিয়া মারা গেছে, শাহাদতি দরজা পাই। আল্লাহ যে আমরা কত দেওয়া দিছন, তালিবুল ইলিম মারা গেছে, শাহাদতি দরজা পাইব। জোয়ান ফুয়া বাবা ফরে কান্দাইয়া মারা গেছে, শাহাদতি দরজা পাইব। আল্লাহ রাস্তাত গলা কুরবান করাইছে, জান কুরবান করছে, হে তো শাহাদ শহীদ হইব। এই ব্যক্তি শহীদ শুধু না, এই ব্যক্তি সব মরিয়া জিতে হয়ে গেছেন। সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। মরিয়া মানুষ জিতে, যে দুনিয়ার থাকিয়া মরে হে মরিয়া গিয়ে জিতে। রাসূলুল্লাহ ফরমাইছেন মুতু ক্বাবলা আন তামুতু, তোমরা দুনিয়ার থাকতে দি মরতে ভারতে মরিয়া গিয়ে তোমরা জিতে হইবা। হোক সুবহানাল্লাহ।
আমরা সমাজও কিছু ভুল সিদ্ধান্তে আমরা ক্ষতিগ্রস্ত করে। আমরা এক সিদ্ধান্ত হইল কি শয়তানি ওয়াসওয়াস, যে দুনিয়াতে আমি আইছি জন্মের মাধ্যমে আর মৃত্যুর মাধ্যমে আমি শেষ হয়ে যাব, ওটুকু লাগি আল্লাহ আমারে বানাইছেন না, এটা সঠিক নাই। আল্লাহ মানুষ জাতিরে তান ইলিম তাকে সিলেক্ট করছেন, তান ইলিম দিয়ে শুরু করছেন, আর আবার গুড়াইয়া নিয়ে তান খান্দাত নিয়ে জায়গা দান করবা। হুকা সুবহানাল্লাহ। মানুষের শুরুটা হইছে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তাফসীরে লেখছেন যে মানুষ রুহানি জগত পয়লা আসিল ইলা নাই, মানুষ এর আগেও আল্লাহর ইলমের মাঝে আসিল। হুকা সুবহানাল্লাহ। আল্লাহ সব পয়লা মানুষ দিয়া প্ল্যান তৈরি করছেন। এই জমিনও মানুষের খলিফা বানাইয়া দিছেন, বাজার গরম করবার লাগে, খা খা গা গা করবার লাগে, মিশা মাত দান্দাবাজি করবার লাগে, ওদের না। এই জমিনটা সুন্দর রাখার দায়িত্ব আল্লাহ মানুষ জাতিরে দান করছে। সুন্দরের পরিমাণ সব শক্তি যোগ্যতা মানুষের আল্লাহ দান করছে। এর মাঝে বড় এক নিয়ামত হইল কি মানুষের আল্লাহ একটা অন্তর দান করছে। আল্লাহ বন্দারে দেখুন, রোজানা দেখুন, শরীর বাই দেখুন না অন্তর বাই দেখুন। আপনি আমি বিশ্বাস করা দরকার নেই যে আল্লাহ যে আমরা দেখুন, দেখুন না। এক তো হইল কি তাই সামিউন বসির আলিমুন বিজাতি সুদূর, অন্তরের ভিতরটাও তাই জানেন। আরো দেখা হইল কি তার বন্দার খবর লইবার লাগে দেখুন, এই দেখাটাও বন্দার কাপড় চোপড় বাই দেখুন না, চেরার বাই দেখুন না, ওলা কিয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ বন্দার অন্তর খান কতটুকু পাকসাফ হইছে ওদিকে দৃষ্টি নিক্ষেপ করেন। সুবহানাল্লাহ। আমার বন্দা কোন হালত আছে। এই অন্তরের পরীক্ষা দিবার লাগে আমরা দুনিয়াতে আইছি। আল্লাহ কি আল্লাহ ফরমান, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন কোন সম্পদ তোমরা রে কোনো লাভবান করতো নাই, সন্তানও কোনো খামো লাগতো নাই, শুধুমাত্র তোমরা অন্তরটা খামো লাগবো। যে কামিয়াব অন্তর লইয়া আইছে, সালিম অন্তর লইয়া আইছে। তাফসীর লেখছেন কলবে সালিম হইল গিয়া ও অন্তর যে দুনিয়ার তাকিয়া বানাইতে পারছে, অর্থাৎ দুনিয়ার থাকা অবস্থায় দুনিয়ার ব্যবসা করছে, দুনিয়ার কামাই করছে, দুনিয়ার সম্পর্ক রাখছে, সব ঠিক আছে, কিন্তু এই অন্তরটারে দুনিয়ার মোহ মায়ার তাকিয়া দূরে রাখছে, তার অন্তরের ভিতরে দুনিয়ার লালচ হামাইছে না, এই ব্যক্তির অন্তর কলবে সালিম বনি গেছে।
ওয়াজ বুঝরা নি কিছু? আমি ফালাই উলাই ওয়াজ করতাম পারতাম না, আমি দুইশের কথা কইয়া দোয়া করিয়া বিদায় দিব। খালি বড়াইয়া উত্তরবাগ মাদ্রাসার গুরুত্ব আরোপ করবার লাগিয়া। আর এখান তারে দরিয়া রাখন জানি, কারণ বহুত মেহনতর ফসল। যুগে যুগে এই অঞ্চলের মুরব্বিয়ান হল কষ্ট করছেন না করছেন না? আপনার তাওলা মারি জাপটা খুব মারাত লাগাই না যান, ক্ষতিগ্রস্ত হইলা। এই মাদ্রাসার যে নীতি আদর্শের উপরে কায়েম হয়েছে ওটার উপরে থাকতো না থাকতো না, এটা এর লাগিয়া হওয়া। আর আইলে দুই চার কথা কইতা কেনে আপনি আমি সবে খোয়া দরকার। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। ইমান এবং আমলের ফরর সাফল্য হইল গিয়া মানুষের বালা সুপরামর্শ দেওয়া, সত্য পরামর্শ দেওয়া, সবের উপরে দায়িত্ব। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। একজনও প্রশ্নের পর প্রশ্ন থাকবো, পরীক্ষার পর পরীক্ষা থাকবো। আমরা মনে করি না যে খালি একটু টুপি ফিন দিলি আর নমাজ পড়িলি আর আমরা বোধটা করিলি আর না। জিন্দগিরে মোজাইন করবার লাগে আল্লাহর হাবিবে জিন্দগির যে তকলিফ উঠাইয়া গেছে, আল্লাহর নবীর অনুসরণ ব্যতীত জিন্দগি সুন্দর হইতে পারে না। মাসের গুরুত্ব আছে না দিনের গুরুত্ব আছে। শবে বরাত সামনে, আর শবে বরাত আসেনি না নাই? একটা বাড়াইবা শবে বরাত নাই। শবে বরাত তো বন্দায় যখন ইবাদত করে তখন আল্লাহ খুশি হইন, শয়তান বেজার হয়, আর শয়তানের দোষর অকল বেজার হয়। এই কথা খেয়াল রাখেন। বন্দায় যখন আল্লাহ গিয়া শয়তানে মানুষের জাহিরি গুণাত থাকি বাতিনি গুণাত শয়তান বেশি সন্তুষ্ট হয়। জাহিরি গুণাত যে সুরে চুরি করিয়া কবিরা গুণা করলো, তার এটা স্মরণ আছে যে আমি একটা অন্যায় কাম করছি। শয়তান সব সময় ডর থাকে যে এ যদি তওবা করিলে তো আল্লাহ তার উল্টারও মায়া করে দিবা। সুবহানাল্লাহ, কথা ঠিক না? এর লাগি শয়তানে সবচেয়ে বড় বেমার সৃষ্টি করে অন্তরের ভিতরে। হাজি সাহেব হজ যাও, রমজান এতেকাফও যাও, কিন্তু আইলটার খাসলত ছাড়িও না। ফরর বালা দেখলে বেজার হইও, ফরর সম্পদ লালচ করিও। দেখনি বাসারাই দিছে না টান্ডে বাসারাইয়া দিছে। আমরা দুনিয়াতে আইছি পরীক্ষা দিবার লাগিয়া, এই পরীক্ষা ফদে ফদে লইব। মৌতর সময় পরীক্ষা আইব, কবর জিন্দগি তো পরীক্ষা আইব, কবর থেকে উঠার পরে পরীক্ষা আইব।
এই গুনার থেকে বাঁচবার লাগি, ফাঁস করবার লাগি আল্লাহ দিন মাস সকল দিয়েছেন। সামনে রমজানুল মুবারক, না জানিয়া মানুষের রোজা ভাঙ্গিয়া খাইলায়। আল্লাহ নবী ফরমাইছেন যে একটা রোজা উজোর ছাড়া বাদ দিল, শরীর উজোর ছাড়া রোজা ছাড়াই দিল, সারা জিন্দগি দিয়ে রোজা ধরে এই রোজার খানটা দিতে পারত না। রোজার অত গুরুত্ব। শবে বরাতের রাত আল্লাহ নবী ফরমাইন যে কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তোমরা রাত নমাজ বন্দেগি করিয়া কাটাইও, দিনও রোজা রাখিও। ওখানে বলতে ই দিনকুর রোজায় সমস্ত জিন্দগির গুনার আল্লাহ মাফ করে দেন। জিয়ারত করতা কিন্তু স্যান্ডেল দেখাই দেখাই রোড আটিবার দিন নাই, দিন ফটকাবাজি করার দিন নাই, আলোকসজ্জা করার দিন নাই, ইবাদত বন্দেগীর দিন, মাফি চাওয়ার দিন। দুই গুরু মানুষের আল্লাহ মাফ করেন না, এক গুরু লাগে মুশরিক আর এক গুরু হইলে মুশাহিন, হিংসুক। শিরকর লগে হিংসারে তুলনা করছে। যে অন্তর বানাইবার লাগি আইছি, অন্তর দিয়ে হিংসা মুক্ত না হয়, এলে আমার বাবাই কইতা দিল বালা রাখিও, বাল মানুষের বালা দেখলে দিল খুশ রাখিও, কইতা না নি কথাটা? এই পরীক্ষা আমরা সময় সময় আইব, সম্পদ পরীক্ষা হইয়া দাঁড়াইব, আওলাদ পরীক্ষা হইয়া দাঁড়াইব, গাফলতিও আমরা ক্ষতিকর হইয়া দাঁড়াইব, সঙ্গ আমরা ক্ষতিকর হইয়া দাঁড়াইব। খাল লগে চলতা, খাল লগে চলতা না, কোন জিনিস খাইতা, কোন পথে চলতা, কিভাবে মাতিতা, সবকিছুর হিসাব আছে নি না আছে না? না এগুলা দেখবার কেউ নাই নি? জবাব দেখো না আমার মাত্র আসইন, খে আসইন? আল্লাহ ফিরিস্তা হল মুকরর করে রাখছেন, জেলা আমরা রে ফারা দিতরা ওলা আমরা সবকিছুর রেকর্ডিং করবে। আর এগুলা টাইপর কিতাব বনবো, কিতাব গলাত লটকাই দেওয়া হইব, আমল নামা ডাইনা তো আইতে পারে, বাউয়া তো আইতে পারে। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, একদল মানুষের আল্লাহ ডাইনা তো আমল নামা সমঝাই দিবা, যারা ডাইনা তো আমল নামা আইব তারা চিৎকার করব, উল্লাস করব। হা উমুকরাউ কিতাবিয়া, ও দেখো আমি ডাইনা তো কিতাব পাইছি, সুবহানাল্লাহ। ডাইনা তো কিতাব দেখলে, কাগজ দেখলে বুঝতা যে তাই ফাঁস, আর বাবুয়া তো কাগজ দেখলে বুঝতা তাই ফেল। আমার কোন তো আইতো চিন্তা থাকা দরকার আছে না আছে না? মৌতের সময় ফিরিস্তা আইবা, খুশবুদার আসবাবপত্র লইয়া আইবা, আর দুজকি আজাবর ফিরিস্তা আইবা দুর্গন্ধযুক্ত আসবাবপত্র লইয়া। আমার লাগে কোন ফিরিস্তা আইতা? আমি খুশি মনে দুনিয়ার থেকে যাইতাম না বেজার হইয়া যাইতাম? এটা চিন্তা থাকা দরকার আছে না আছে না?